আমি আফরোজা নাজনীন সুমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নতুন আয়োজন মায়ের হাতের টিফিন।
সংবাদ প্রকাশের নতুন আয়োজন মায়ের টিফিন প্রচারিত হবে প্রতি শুক্রবার বিকেল ৫টায়। দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের Facebook পেজ, ইউটিউব চ্যানেল ও সংবাদ প্রকাশের ওয়েবসাইট www.songbadprokash.com।
আজই বানিয়ে ফেলুন এরকম ঝটপট মজাদার রেসিপি আপনার সন্তানের জন্য এবং টিফিনের টেনশন থেকে একদম মুক্ত হয়ে যান। চোখ রাখুন সংবাদ প্রকাশের পাতায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।